ঢাকাই সিনেমার গ্ল্যামারাস চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। তার স্টাইলিশ লুক এবং সাবলীল অভিনয় তাকে এনে দিয়েছে তুমুল জনপ্রিয়তা। সম্প্রতি কানাডায় অনুষ্ঠিত ৩৯তম ফোবানার সম্মেলনে অংশ নিয়েছিলেন তিনি। সেখানেই গালা নাইটে পারফর্ম করেন ফারিয়া। ওই সফরের এক অভিজ্ঞতার কথা বলতে গিয়ে সহকর্মী জায়েদ খানের ভূয়সী প্রশংসা করেন এই অভিনেত্রী।
স্কিনকে ফর্সা হতে হবে সুন্দরের জন্য। সৌন্দর্য আসলে ভেতর থেকে আসে। তোমার যে ধরনের স্কিন টোন আছে সেটাকেই নার্চার করতে হবে, সেটা টেক কেয়ার করতে হবে, ভেতর থেকে গ্লো করতে হবে, তাহলে you look beautiful more.
Nusrat Faria বলেন, জায়েদ ভাই মিষ্টি মনের মানুষ। তিনি দিন দিন তো অনেক হ্যান্ডসাম হয়ে যাচ্ছেন, অনেক বেশি ওয়ার্কআউট করছেন। আমার মনে হয় বাংলাদেশের সব মেয়েদেরই এখন ফেভারিট হয়ে গেছেন তিনি।
বাংলাদেশ থেকেই তো আমার মানে উৎপত্তি বলা চলে, এখান থেকেই তো কাজটা আসলে শুরু হয়েছে এবং এখানে পপুলারিটি পেয়েছি বলে বিধায় বাইরে যাওয়ার কাজ করার সুযোগটা হচ্ছে।
ফারিয়া আরও বলেন, আগে তো ছিলই, এখন অনেক ফিট হয়ে গেছেন। জায়েদ ভাইয়ের সঙ্গে কাজ করা সব সময় আনন্দের। তিনি এমন মন খোলা প্রাণবন্ত একটা মানুষ যে কারো মন খারাপ থাকলে ওনার সাথে কথা বললে মন ভালো হয়ে যায়। ফারিয়া সবশেষ বলেন, জায়েদ ভাইয়ের প্রোগ্রামে যখন উনি বলল চলো মন্ট্রিয়ালে হাঁটতে হাঁটতে আমরা শ্যুটটা করে ফেলি, তখন আমি সত্যি গভীর আগ্রহ এবং খুশিও হয়েছিলাম। পাশাপাশি আমি অনেক মজা করেছিলাম ওনার অনুষ্ঠানে। ফান পার্টগুলো না আপনাদেরকে দেখায়নি, ওগুলো এডিট করে দিয়েছে। দীর্ঘদিন ধরে জায়েদ খান ও নুসরাত ফারিয়ার প্রেমের গুঞ্জন চলছে দেশের শোবিজ অঙ্গনে। প্রায় তাদেরকে একসঙ্গে ঘুরতেও দেখা গেছে। তবে প্রেমের বিষয়ে কখনো মুখ খুলেননি এই তারকা জুটি।